এক সময়ের কথা, গভীর জঙ্গলে একটি শক্তিশালী বাঘ বাস করত। সে সব পশুকে ভয় দেখাত এবং নিজের লোভ ও অহংকার নিয়ে রাজত্ব করত। একদিন বাঘ এক হরিণকে দেখে ভেবে উঠল, এই হরিণটিকে ধরলে আজকে আমি অনেক খাদ্য পাব। বাঘ চুপচাপ হরিণের পিছনে গিয়ে তাকে ধরার চেষ্টা করল, কিন্তু হরিণ ছিলেন চতুর এবং সতর্ক। সে জানত, যদি সে আতঙ্কিত হয়ে দ্রুত দৌড়াতে শুরু করে, বাঘের লোভ তাকে বিপদে ফেলতে পারে। তাই হরিণ ধীরে ধীরে বাঘকে ফাঁদে ফেলার পরিকল্পনা করল। বাঘ হরিণকে ধরার জন্য লাফালাফি করতে করতে একটি জঙ্গল ফাঁদে পড়ল। ফাঁদটি ছিল পূর্বে অন্যজন পশু তৈরি করেছিল, যাতে অহংকারী বা অন্যায়পথী পশুরা শাস্তি পায়। বাঘ তখন বুঝতে পারল, লোভ, অহংকার এবং অন্যায় পথ তাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। হরিণ তখন বুদ্ধিমত্তা দেখিয়ে বলল, বাঘ ভাই, দেখো, অন্যায় ও লোভ কখনো তোমাকে নিরাপদ রাখে না। সত্য ও সততার পথে চলাই নিরাপদ। বাঘের হাত পা ফাঁদে আটকা পড়েছিল। সে ভয় পেয়েছিল এবং অনুতপ্ত হয়ে বলল, আমি বুঝতে পারছি, অন্যায়ের ফল সবসময় বেদনার মাধ্যমে আসে। যদি আগে আমি সততার পথে চলতাম, আজকে এমন দুর্দশায় হতাম না। হরিণ তখন নিরাপদে চলে গেল। জঙ্গলের অন্যান্য পশুরাও শিখল যে লোভ, চুরি বা অন্যায় কখনো স্থায়ী ফল আনে না। সততা, ধৈর্য এবং সত্যের পথে চলা সবসময় মানুষকে নিরাপদ রাখে। এই ঘটনা থেকে সকল পশু শিক্ষা নিল এবং বাঘ জীবনের বাকি সময় শুধু সততার পথে চলার চেষ্টা করল। হরিণের বুদ্ধি এবং সতর্কতা তাকে বিপদ থেকে রক্ষা করল, আর বাঘ শিখল যে অহংকার ও লোভ কখনো মানুষকে কল্যাণ দেয় না।